বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত বাউবির BA BSS পরীক্ষা 2024-এর শিক্ষার্থীদের ছবিযুক্ত প্রবেশপত্র ব্যবহার ও প্রিন্টকরণ প্রসঙ্গে। তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত BA BSS পরীক্ষা 2024 আগামী 19/9/2025 খ্রিস্টাব্দ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। তো উক্ত পরীক্ষায় উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ছবিযুক্ত প্রবেশপত্র সিস্টেমটি চালু করেছেন। তো 14/9/2025 তারিখে প্রবেশপত্র ডাউনলোড দেওয়ার সময় ছিল। তো অনেকেই ডাউনলোড দিতে পারছেন না বা খুঁজে পাচ্ছেন না কীভাবে কোথা থেকে ডাউনলোড দেবেন। তো এখানে আরেকটি নোটিশ দেখতে পাচ্ছেন, বিকেল 4 ঘটিকার পরে অর্থাৎ 14 তারিখ বিকেল 4টার পর থেকে শিক্ষার্থীর প্যানেলে অর্থাৎ আপনার যে স্টুডেন্ট আইডি এবং পাসওয়ার্ড রয়েছে সেই স্টুডেন্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে সেখানে আপনি প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। তো এখন অনেকেই জানতে চান যে পাসওয়ার্ড কোথায় পাবো। সেই পাসওয়ার্ডটি কিন্তু SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। তো অনেকের কাছে SMS delete হয়ে গেছে বা SMS নাই, তারা হলো ফরগেট পাসওয়ার্ড করে তারপরে সেখান থেকে পাসওয়ার্ড নতুন সেট করে তারপরে সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনি সেই প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন।